কিছু কিছু হুজুরদের জন্য বর্তমান সময়কালটা অনেকটা খারাপ যাচ্ছে। আর এর মাঝখানে সদ্য মুক্তি পাওয়া কারাগার থেকে বেশ কয়েকজন হুজুর আছেন যারা কারাগার থেকে বের হওয়ার পর ওনাদের ওয়াজ বা বক্তব্য শোনার জন্য অনেক জায়গাতে লক্ষ লক্ষ মানুষ আপনার তাদেরকে চাচ্ছে। এর মাঝখানে একজন আছেন মুফতি আমির হামজা হুজুর সাহেব, গত কয়েকদিন আগে মাত্র কারাগার থেকে বের হয়েছেন। এর মাঝখানে রাজবাড়িতে বার লাহুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় একটা ওয়াজ মাহফিলের আয়োজন ছিল। আর সেই আয়োজনটাতেই আপনার গতকালকে যে ঘটনা ঘটেছে সেই আয়োজনকে কেন্দ্র করে এমনকি সামনের দিকেও আরও একটা কঠোর সিদ্ধান্ত এসেছে। গণমাধ্যমের সূত্রগুলো বলছে যে সাতাইশে জানুয়ারি সদর উপজেলার রামকান্তপুর ইউনিয়নের মাটিপাড়া বার লাহুরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসায় এই ওয়াজ মাহফিলটির জন্য সর্বোচ্চ আয়োজন করা হয়েছিল। আর সেখানে প্রধান বক্তা ছিলেন মুফতি আমির হামজা। এই মাহফিল উপলক্ষে ব্যাপক প্রচার প্রচারণা চালিয়েছিল মাহফিল কমিটি। বড় বড় পোস্টার ছেপে রাজবাড়ী সদর এবং তার আশপাশের এলাকায়ও ব্যাপক প্রচার চালানো হয়েছিল। ওয়াজ মাহফিলকে কেন্দ্র করে সব প্রস্তুতি সম্পন্ন হয়ে গিয়েছিল। মঞ্চ এবং প্যান্ডেল সহ যাবতীয় প্রচার প্রচারণা হলেও সর্বশেষে এসে হঠাৎ করে প্রশাসন বাদ সেধে বসেছে। প্রশাসনের অনুমতি না থাকায় এই মাহফিলকে স্থগিত করা আপনার হয়েছে বাধ্যতামূলক। মাহফিলে প্রধান অতিথি হিসেবে থাকার কথা ছিল রাজবাড়ী এক আসনের সংসদ সদস্য আলহাজ কাজী কেরামত আলীর। মাহফিলে সভাপতিত্ব করার কথা ছিল মাদ্রাসার গভর্নিং বডির সভাপতি এবং জেলা জাতীয় পার্টির সভাপতি অ্যাডভোকেট খন্দকার হাবিবুর রহমান বাচ্চুর। আপনার বেথুলিয়া বারুল আহেরিয়া সিদ্দিকিয়া কামিল মাদ্রাসার অধ্যক্ষ বলছেন, আমির হামজা প্রধান বক্তা হওয়ায় প্রশাসন থেকে অনুমতি মেলেনি, তাই স্থগিত করা হয়েছে এই বিশাল মাহফিলের আয়োজন। আগামী ছয় তারিখে আপনার নতুন একজন বক্তা এনে তাকে মাহফিল করানো হবে। এখন গণমাধ্যমগুলো বলছে যে মুফতি আমির হামজা সম্ভবত আপনার এখন থেকে বাহিরে কোনো রকমের ওয়াজ মাহফিল করতে পারবেন না। এখন তার ব্যাপারে সরকার কোনো নিষেধাজ্ঞা দিয়েছে কিনা, তাকে কোনো মাহফিলে নেওয়ার, এরকম কিন্তু স্পষ্ট কোনো বক্তব্য এখনো গণমাধ্যম থেকে উঠে আসেনি। তবে যেহেতু তিনি বের হবার পর এটা ছিল সবচেয়ে বড় আয়োজন, তো সেই আয়োজনটাকে যেহেতু প্রশাসন অনুমতি দেয় নাই, তো সেই ক্ষেত্রে সম্ভবত মুফতি আমির হামজার ওয়াজগুলোকে আপনার সামনের দিনেও স্থগিত করা হতে পারে। যারাই ওনাকে যে কোনো জায়গায় প্রোগ্রামে নিতে যাবেন, কারণ ওনারা যখন যায় একটা বিশাল হুলস্থুল আয়োজন থাকে। এখন আমরাও জানতে চাই সরকারের কাছে যে আসলে কি এমন কারণ হলো যে আমির হামজা সাহেবকে আপনার মানে অনুমতি দেওয়া হলো না। যদিও এর আগে তিনি যখন গ্রেপ্তার হয়েছিলেন ওনার বিরুদ্ধে অভিযোগ ছিল ওয়াজের মাধ্যমে ধর্মের অপব্যাখ্যা, উগ্রবাদ ছড়ানোর অভিযোগে কিন্তু তাকে সর্বশেষ গ্রেপ্তার করেছিল। তার নামে সন্ত্রাস বিরোধী আইনে কিন্তু এই মুহূর্তে মামলাও হয়েছে। পাঁচ পাঁচ দিনের রিমান্ডেও তিনি ছিলেন। দীর্ঘ সাড়ে তিন বছর জেলখানায় কাটিয়ে তিনি মুক্ত হয়েছেন। এখন সম্ভবত তার আগের যেই অভিযোগগুলো তার বিরুদ্ধে মামলা, এমনকি আমাদের আইনশৃঙ্খলা বাহিনী বলেছিল কাউন্টার টেরোরিজম যে তিনি স্বীকারোক্তিও দিয়েছেন অনেক কিছু। তো সেইগুলোকে বেসিস করে সম্ভবত যেহেতু নতুন সরকার গঠিত হয়েছে, একটা টালমাটাল পরিস্থিতি বাংলাদেশে বিরাজ করছে, বিরোধী দলগুলো সরকারকে উৎখাতের জন্য নানান চেষ্টা করছে, আন্তর্জাতিকভাবেও সরকারের উপর চাপ আছে, এই মুহূর্তে একটা মাহফিল দিল, সেই মাহফিল থেকে আবার যদি কোনো ঘটনা ঘটে অথবা হুজুর জেলে ছিলেন সেগুলোর কোনো এক্সপেরিয়েন্স যদি তিনি এখানে শেয়ার করেন, হয়তো জনতার মধ্যে একটা নেগেটিভ ভাইব তৈরি হইতে পারে, এমনটাই সম্ভবত আইন শৃঙ্খলা বাহিনীগুলো ভাবছে। তো যাই হোক, আমার মনে হয় যে সরকারের পক্ষ থেকে বিষয়টাকে ক্লিয়ার করা দরকার যে কেন তাকে আর আপনার ওয়াজ করতে দেওয়া হবে না বা ওনাকে ওয়াজে নেওয়ার সুযোগ নাই। সেটা দিলে হচ্ছে কি, যারা ধরেন ওনাকে নেবে, একটা আয়োজন করবে, যাই না শুনা সিদ্ধান্ত নিল। বাট আমাদেরও প্রশ্ন যে অন্যান্য হুজুররা ওয়াজ করতে পারে, উনি পারতেছে না, যদি ওনার কোনো সমস্যা থাকে, হ্যাঁ ওনাকে ক্রাইটেরিয়া করে দেওয়া হোক যে আপনি এই কথাগুলো বলতে পারবেন না, কিন্তু ওয়াজের বেলায় এভাবে ডাইরেক্ট বাধা দেওয়া আমি জানি না এটা কতটুকু ঠিক হলো, যেহেতু ওনার ব্যাপারে স্পষ্ট কোনো নির্দেশনা নাই। সম্ভবত খুব শীঘ্রই আসবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।